দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাত মানে শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত আকাশ ভাই। চলুন কথা বলবো আকাশের ভাইয়ের সাথে এবং ভাইয়ের কাছ থেকে জানবো তার ভাই গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি
তো আজকে কালেকশন সব মিলে কয় পিস আপনার কাছে?
ভাই। 10 পিস, তারপরে একটা হলো কালো, দুইটা আছে নেপালি, বাদ বাকি সব সাইজ।
দুইটা নেপালি, একটা কালো, মানে কালারটা কালো, আর বাকি সব শাহিওয়াল।
হ্যাঁ সাইজ
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই, জানাই জাতমান সম্পর্কে এবং গরুগুলোর দাম দর সম্পর্কে আপডেট দিই। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো একটা গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। গরুটা সম্পর্কে একটু বলেন, কোন কোন জাতের?
ভাই। গরুটা আপনার দাঁত ফাঁক হয়েছে পড়া নাই, কিন্তু এইসব গরু সব 24-এ 2 দাঁত করে হবে।
24-এ পারফেক্ট। আচ্ছা, প্রথম কথা হচ্ছে
24-এ হওয়ার পর ভাই 2 দাঁত পর মানুষ 4 দাঁত করে বেচবো, তাও সে আর বছর একটা সমস্যা নাই যদি কেউ রাখে।
এগুলো চাইলে এক বছর রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, জাত কি এটার?
বা 100 সাইওয়াল।
100 শাহিওয়াল।
হ্যাঁ
এটা দুই দাঁতের কাছাকাছি চলে এসছে।
হ্যাঁ
এখন ওজন কেমন আশা করছেন?
ভাই, এটা ওজন আছে আপনার 5 মিনিট দেখা 10 সঠিক হবে ভাই।
5 মনে 10 কেজি হয়তো কমেই যাবে।
হ্যাঁ, কিন্তু ওখানে ওখানে সারা মানে একবার পিওর মাংস ঠিক
দাম কেমন? 4.5 মণ মাংস পিওর পাবে, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে গেলে। আচ্ছা, দাম কেমন এটার?
ভাই। এর দাম হবে ভাই 1 লক্ষ মাত্র 24,000 টাকা
1,24,000 টাকা মাত্র। কথা বলার সুযোগ থাকবে?
ভাই। এটা সুযোগ নাই
এটাতে আর সুযোগ নাই। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি। লাল টকটকে আরো একটা গরু,
ভাই। আজ গরু কাক দেখাবেন, আজ জেক দেখাবেন, হ্যাঁ আজ সেটাই তার মানে সুন্দর।
জি সুন্দর। এইটা কোন জাতের?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
যেমন কালারফুল তেমন স্ট্রাকচার ভালো।
আর সিংহের রেখা দেখেন না, সব কিছু বডি লম্বা সব কিছু ভালো ভাই।
দাঁতে কি অবস্থা এটা?
ভাই এটা সবাই পাওয়া ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, কেমন কি হবে এটার ওজন?
ভাই এটা আছে, এটাও সাহায্য হবে ভাই।
4.5 মণ। দাম কেমন রাখছেন এটার?
এটা 1,21,000 টাকা।
1,21,000।
হ্যাঁ আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? আছে। পাশেরটা দেখান, 3 নাম্বারটা, এটা কোন জাতের?
ভাই এটা সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটা সম্পর্কে বলেন কেমন কি জাতমান রয়েছে।
ভাই এটা সাইওয়াল গরু। হ্যাঁ দেখেন না ভাই কি সুন্দর গরু, যাকে বলা হয় গরুর জাত ভাই।
দাঁতের কি অবস্থা? দাঁত গরুর জাত একদম।
হ্যাঁ এইসব গরু ভাই সব দিন পায় না ভাই।
দাঁতে কি অবস্থা এটা?
ভাই দাঁত এটা ভাই দাঁত ফাঁক হয়েছে পড়ে না ভাই এটা না।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, এটা কেমন?
দেখছেন গরু লম্বা কথা হবে দেখছেন, বিশাল লম্বা ভাই।
অনেক লম্বা। এটা কেমন দাম হলে দিবেন?
ভাই এর দাম ভাই 1,19,000 টাকা।
1,19,000। দাম দরের সুযোগ আছে?
আচ্ছা ভাই।
4 নাম্বারটা দেখান আমাদেরকে, এটা কোন জাতের?
ভাই এটা সাইকেল গরু ভাই। ও ভাই আমার বলে নেপালি গরু ভাই।
শাহিওয়াল। এটা আপনার ভুল হয়েছে একটু, এটা নেপালি গির জাতের গরু।
হ্যাঁ নেপালি গরু। হ্যাঁ মানে যেটা গরু ভাই ওটাই বুঝতে হয় ভাই।
আচ্ছা, এটা 4 নাম্বার কালেকশন, গির জাতের একটা গরু। যেমন নাভি কম্বল রয়েছে তেমন ওর কানটা বাঁকানো, অনেক লম্বা, প্লাস মাথাটা উল্টানো। এটার বয়সটা কেমন হয়েছে বলেন?
ভাই এটা দাঁতে দুটো হয়েছে।
দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি, এখনো তো অনেক গায়ে ভাঙা আছে।
কিন্তু হ্যাঁ ভাই, এটা 4 মনের আপনার 5 কেজি কমই হবে।
4 মানে 5 কেজি কমেই যাবে।
হ্যাঁ, এটা 1,15,000 টাকা
দাম কেমন রাখবেন এটা? 1,15,000 টাকা। পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনের 5 নম্বর গরু।
ভাই। আজ দাঁত দেখছেন ভাই, ভাই সব ভালো ভাই।
এইটাও খুবই ভালো জাতমানের গরু, একটু ধাক্কা দেন। আজকের 5 নাম্বার এটা।
যদি কোনো দর্শক ভাই মনে করে যে ভাই আমরা আশায় যাবোই না, আমার গরু পাঠিয়ে দিন, অনলাইন খরচ না সবই পাঠিয়ে যাবে।
গরু পাঠিয়ে দিতে পারবেন?
ওই সব দায়িত্ব সব তো আমারই ভাই।
আচ্ছা,
যে বাংলাদেশ যে পান্না গরু নেবে, হ্যাঁ গরু হ্যাঁ
যে প্রান্ত থেকে হোক অনলাইনের মাধ্যমেই গরু নিতে পারবে। এটা জাতে কি?
ভাই সাগাল গরু ভাই।
শাহিওয়াল। বয়স কেমন হয়েছে এটার?
এটা ভাই ভাই দাঁত ফাঁকাইতে পাবে না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা, কেমন এটা দাম?
ভাই এটা দেখো ভাই 1,15,000 টাকা।
1,15,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
আচ্ছা ভাই,
চলেন পরবর্তী আপনার কালেকশনের 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
এই যে ভাই, এই যে আর এখানে পালি।
আরও একটা নেপালি গির, তাহলে এই দুইটাই নেপালি গির, 4 নাম্বার এবং 6 নাম্বার।
হ্যাঁ
নাভি কম্বল ঝুলন্ত, নাভিতে কিছুটা প্রিন্ট আছে, হালকা আছে, একটু ধাক্কা দেন, যে কোনো এক পাশে দাঁড়াইলেই হবে।
হ্যাঁ ভাই, একটু হালকা আছে না
কান, মাথা, চূড়া, নাভি কম্বল দেখেন, আজকের বডিও ভালো আছে।
ভাই, সব ভাই সব বডিও আছে ভাই ওরা।
আজকের কালেকশনে 6 নাম্বার গরু এটা। দাঁতে হয়েছে এটা?
না ভাই, দাঁত হয় না
কেমন ওজন আসবে এটা?
ভাই। এটা কুরবানিতে আপনার দেখা যাচ্ছে যে ভাই 7 মণ 7.5 হবে।
7 থেকে 7.5 মণ। আচ্ছা, দাম কেমন এখন?
এখন দাম নেবো ভাই 1,18,000 টাকা।
1,18,000। দাম দরের সুযোগ থাকবে?
ভাই শুধু কার করতে ভাই, এসে 1,18,000 টাকা গরুর দাম, এই দাম নাকি ভাই? এসব গরু কদিন আগে বেচলাম 38 কেজি।
1,18,000 দাম না, তাই না? কিছুদিন আগেও মানে রোজায় বাজার খুব ঢিল।
হ্যাঁ বাজার মানে কিনা বেচা নাই।
আচ্ছা,
আমি এই যে 8টা গরু, এই 10টা গরু সেটা বেচলাম, বেচে আবার এই 8টা, এই 10টা গরু, 10টা গরু কালকে নিয়েছি ভাই।
হ্যাঁ, আবার 8টা নিয়ে আসছেন। আচ্ছা, 10টা নিয়ে আসছেন। এটা কোন জাতের?
এটা সাধারণ গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। আজকের কালেকশনে 7 নম্বর গরু এটা।
হ্যাঁ ভাই,
এটাও নাভি কম্বল, চূড়া, মাথা সব দিক থেকে পারফেক্ট রয়েছে, দর্শক চাইলে দেখে নিতে পারবেন।
ভাই সব গরু ভালো ভাই।
এটার বয়স কেমন?
ভাই এর দাঁতের দুটা হয়েছে ভাই,
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা, ওই যে গাছের কিছুটা পাতার ছায়া পড়ছে, যে কারণে কিছুটা কম বেশি মনে হচ্ছে।
কিন্তু ভাই সেমন লাগে না ভাই, গাছের লাগে। হ্যাঁ মেহনত গাছের, তাছাড়া গরু কিন্তু অরিজিনাল যে লাল, সে লাল।
লাল গরু। আচ্ছা, এটা কেমন ওজন আছে ভাই?
এটা ভাই ওজন ভাই এটা আপনার দেখা যাচ্ছে 4 মণ 10 আছে ভাই।
4 মণ 10 কেজি। দাম কেমন এটার?
এটা ভাই 1,19,000 টাকা।
1,19,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
আচ্ছা ভাই,
পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনের 8 নম্বর গরু।
ভাই আজ দেখলেন গরু, দেখলেন বডি
নাভি কম্বল দেখেন, কালার দেখেন, ওর গঠন দেখেন।
ভাই সব দেখান।
জাত তো এটাও শাহিওয়াল।
হ্যাঁ ভাই সাইওয়াল।
বয়স কেমন এটার?
এটা বয় ভাই দাঁত ফাঁকাতে পারে না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
না
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
ভাই এটা 122।
1,22,000 টাকা। আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে দেখলাম তাহলে কয় পিস?
8 পিস, 8 পিস।
8টা করে দেখলাম, আর দুইটা কই
হ্যাঁ, আর দুটা ভাই আছে, দেখাচ্ছে দুটো দেখাচ্ছে।
দেখাচ্ছেন? তো বন্ধুরা এখানে 8টা দেখেন, লট তো 10টারই।
হ্যাঁ, 10টা এলো।
আচ্ছা চলেন সে দুইটা নিয়ে কথা বলি। ভাই এটা হচ্ছে আপনার 9 নাম্বার কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, নম্বর।
এটা কালো,
হ্যাঁ ভাই, খালি ভাই এই কালো আমি পাইনি ভাই, এরকম কালো পাইনি।
এর আগে একটা ছিল।
গাহামার কোয়ালিটি, কিন্তু অরিজিনাল গাহামা না ভাই, মানে অরিজিনাল গাহামা বললে হবে না।
আচ্ছা, এটা শাহিওয়াল তো?
হ্যাঁ শাহিওয়াল, কিন্তু গাহামার নিষ্পত যেগুলো যাকে বলা হয়।
শাহিওয়ালটার বয়স কেমন?
এটা ভাই দাঁত ফাঁক হয়েছে ভাই, এখনো পড়ে না ভাই। এসব গরু বিশাল গরু হয় ভাই, পড়ে না, দেখছেন না?
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
ওই সিংহ দাম আছে মানুষ গাহামা বলি বেচতে ভাই, কিন্তু আমরা গাহামা বলবো না, আমরা অরিজিনাল যে গরু শাহিওয়াল, শাহিওয়াল বেচবো।
আচ্ছা, শাহিওয়াল গরু। এটা দাঁতে পড়েছে কি?
দাঁতে পড়ে না ভাই, না
দাঁতে পড়ে নাই। এখন কেমন কি দাম তো চাচ্ছেন এটার?
ভাই, এর দাম ভাই কোনো দাম দর হবে না ভাই। এই গরু যদি কেউ নেয়, এই দামে জোড়া ধরে দেবো ভাই।
জি,
আর একটা গরু আছে
আর একটা আছে। আচ্ছা পাশেরটা দেখি আগে। এটা কোন জাত?
ভাই, শাহিওয়াল গরু
শাহিওয়াল জাতের গরু। বয়স কেমন এটার?
ভাই, এটা বয়স হয়নি ভাই। এসব গরু বিশাল গরু হয়, ফেমে গরু না, নম্বর আমরা ফেমে একদিন না ভাই।
অনেক বড় ফ্রেমের গরু নাকি? এটা শাহিওয়াল ব্রিডের গরু। এটা বয়স কেমন?
ভাই এটা ভাই পাওয়া না ভাই।
আচ্ছা, এই দুইটা গরু এখন লটে বলছিলেন যে দুইটা গরু একদম জোড়াই, জোড়াই কত?
হ্যাঁ ভাই, জোড়ার দাম ভাই দুটা করে কেউ কেউ নেয় তে 2,65,000, মানে 32.5 কেজি পিস।
জি, 2,65,000 টাকা, 1,32,500 টাকা পার পিস।
হুম
আচ্ছা আচ্ছা, ভালো মতো দেখবেন দর্শক। আর লটে যদি নেয় আজকের কালেকশনের 10 পিস গরু, এই দুইটা সহ এই 8টা লটে কত করে হলে দিবেন বলেন?
ভাই লটে ভাই আজকে লাগে কিন্তু কোনো দশে ভাই লাই, মানে যদি কেউ নেয় তাহলে 1,16,500 টাকা পার পিস।
জি,
কিন্তু যদি আমার কোনো বলে ভাই যে ওই দুটো দিব না ভাই, অ্যাভারেজ দিতে হবে ভাই।
1,16,500 টাকা পার পিস। মানে এভারেজ দিতে হবে, মানে আলাদা করে নিতে গেলে আলাদা দাম দর করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকের কালেকশন 10 পিস 1,16,500 টাকা পার পিস।
500 টাকা Per piece.
যদি কারো পছন্দ হয় আপনার নাম্বার দেওয়া থাকছে স্ক্রিনে,
যদি কোনো দশ ভাই পছন্দ হয় সরাসরি কথা বলি।
সরাসরি কথা বলবে। সে যেভাবে চায় নিজে এসে নিতে চাইলে নিতে পারবে, আবার যদি বলে আচ্ছা আসলে ভালো, আর যদি কেউ আসতে না পারে টাকা লাগাই দিবে, আপনি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ আমি চাই আমার আসলে ভালো, টাকা লাগালে আমি গরু বাংলাদেশ যে প্রান্তে হোক আমার লোক যায় গরু পৌঁছে যায় ওখানে।
আচ্ছা পাঠিয়ে দিবেন। আচ্ছা, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।